চকরিয়া বিএনপি পরিবারের ইফতার মাহফিল চকরিয়া পৌরশহরের অভিজাত রেস্টুরেন্ট গ্রিন চিলির হলরুমে অনুষ্ঠিত হয়েছে। নুরুল হুদার সভাপতিত্বে উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক। বিশেষ বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এম মুবারক আলী।
আজকের এই অনির্ধারিত ইফতার মাহফিল ও আলোচনা সভার আমার অনুজ, আমার ছোট ভাই, আমার সেই ছাত্র দলের নেতা, যুব দলের নেতা, সেই বিএনপি নেতা, অনেক দিনের পরীক্ষিত নেতা জনাব নুরুল হুদা উপস্থিত আছেন। আমাদেরই গর্ব, যিনি ছাত্র দলের সভাপতিত্ব দিতে পেরেছেন, যুব দলের সভাপতিত্ব দিতে পেরেছেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করতে পেরেছেন, যিনি পৌর বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতে পেরেছেন। এখানে কিছু কিছু জায়গায় তার কাছে আমিও ম্লান, আমি তার পর্যায়ে যেতে পারিনি, আমার সৌভাগ্য হয় নাই আমি ছাত্রদল করা। এর পরেরটুকুতে আমি তার সহচার্য পেয়েছি। সেই গর্বিয়ান নেতা, সেই মহিমান্বিত নেতা, সেই আমাদের বরণীয় নেতা জনাব মুবারক আলী। উপস্থিত আমার এক ছোট ভাই, যাকে আমি ছোট ভাইয়ের মতো মনে করি, জনাব মোসাদ্দেক লালটু, রিটু, চাকরি করলেও রাজনীতির সাথে সার্বক্ষণিক সম্পর্ক রাখে ফরিদ, নুরুদ্দোজা সহ অনেক নেতা, সব কয়জন নেতা, এখানে কর্মী কেউ নাই, বাইরের কেউ নাই। কেউ ছাত্র দলের রাজনীতি করেছেন, নেতৃত্ব দিয়েছেন, কেউ যুব দলের নেতৃত্ব দিয়েছেন, কেউ বিএনপির নেতৃত্ব দিয়েছেন, কেউ 17 বছর রাজপথে সক্রিয় ছিলেন, আবার কেউ কেউ আর্থিকতার কারণে মাঝে মধ্যে সক্রিয় থাকতেও পারেন নাই। সব কিছু মার্জনার দৃষ্টিতে দেখে আমি আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাই আমি 2 মিনিট কথা বলতে চাই।
প্রিয় নেতৃবৃন্দ, কে রাজপথে কতদিন মিছিল করেছি, মিটিং করেছি, পিকেটিং করেছি, আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছি, ইট পাটকেল খেয়েছি, ইট পাটকেল মেরেছি, রক্ত রাজপথে দিয়েছি এবং তাজা প্রাণ রাজপথে বিসর্জন দিয়েছি, এগুলো আজকে বিবেচনার বিষয়। আজকে আমরা বিবেচনা করব, যেহেতু এটা আমজনতার মিটিং নয়, এটা নেতৃবৃন্দের মিটিং, এখানে আমরা আলোচনায় আনতে পারি ভবিষ্যৎ সম্মেলনে, যে কোনো সম্মেলনে, ছাত্রদলের সম্মেলনে, যুবদলের সম্মেলনে, শ্রমিক দলের সম্মেলনে, স্বেচ্ছাসেবক দলের সম্মেলনে, ছাত্রদলের সম্মেলনে কাকে নেতৃত্বে আনতে পারি, কে যোগ্য হবে, কে দায়িত্ব পালন করবে, সেই বিষয়গুলো পর্যালোচনায় আসা দরকার। এই পর্যালোচনায় আসলে আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি আসবে না, আমাদের মধ্যে একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ জন্ম নেবে না, আমরা পরস্পর ভাইয়ের মতো কাজ করতে পারব। এটা যদি করতে পারি তাহলে আমাদের রাজনীতি আরও পরিচ্ছন্ন হবে, আরও সুন্দর হবে, আরও সুদৃঢ় হবে। আমাদের রাজনীতি যদি সুদৃঢ় হয় তাহলে সালাউদ্দিন সাহেবের রাজনীতি সুদৃঢ় হবে, তিনি নেতা হবেন, আরও বড় নেতা হবেন, আরও অনেক বড় নেতা হবেন, যার প্রেরণার উৎস আমরা বলে মনে করি। এটা আমাদের গৌরব। আমরা সালাউদ্দিন ভাইকে বিনির্মাণ করতে পেরেছি, সালাউদ্দিন ভাই আমাদেরকে বিনির্মাণ করে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সালাউদ্দিন ভাইকে বানিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সালাউদ্দিন সাহেবকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সালাউদ্দিন সাহেবকে এপিএস বানিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সালাউদ্দিন সাহেবকে এমপি বানিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সালাউদ্দিন সাহেবকে মন্ত্রী বানিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে সালাউদ্দিন সাহেবকে জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বানিয়েছে। তার জন্য গর্ব করতে পারি আমরা চকরিয়াবাসী। আমরাই সালাউদ্দিন সাহেবকে ওই পর্যায়ে নিয়ে গেছি।
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সুন্দর রাজনীতি করি, আমরা যদি ঐক্যের রাজনীতি করি, আমরা যদি বিভাজনের রাজনীতি পরিহার করতে পারি, তাহলে সালাউদ্দিন সাহেবকে আমরা আরো আরো অনেক উপরে নিয়ে যেতে পারবো এবং বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ নেতৃত্বে সালাউদ্দিন সাহেবের অবদানকে আমরা অম্লানও করে রাখতে পারবো। আমাদের বয়সও হয়তো সংকুলান হবে না, কিন্তু আপনারা যুব সমাজ, আপনারা দেখবেন এই সালাউদ্দিন সাহেব একদিন বাংলাদেশের অনেক অনেক বড় নেতা হবে। আমরা এরপরে আসি যে আমাদের নিজস্ব কিছু কথা নেই। গতকাল আমাকে আর মোবারক আলী ভাইকে জেলায় ডেকে নেওয়া হয়েছিল। তার আগের দিন জেলার প্রেসিডেন্ট সেক্রেটারিকে চট্টগ্রামে ডেকে নেওয়া হয়েছিল। তারেক সাহেব জেলার নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন যে 5ই অগাস্টের পর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পপুলারিটি যেই স্তরে ছিল, আজ সেই স্তরে আছে কি? কেউ জবাব দিতে পারে নাই, মাথা হেঁট করে বসেছিল। উনি আবার বলেছেন, আমার কাছে অনেক রকম গোয়েন্দা রিপোর্ট আছে, সে দলের গোয়েন্দা রিপোর্ট, সে বিরোধী দলের গোয়েন্দা রিপোর্ট, সে সরকারি দলের গোয়েন্দা রিপোর্ট, সে ডিবি রিপোর্ট, সে এনএসআই রিপোর্ট, সে ডিজিএফআই রিপোর্ট, যত রকমের গোয়েন্দা রিপোর্ট আছে সব আমার কাছে আসে। তাতে আমি যা দেখেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পপুলারিটি আগে যে স্তরে ছিল তার চাইতে নেমে অর্ধেকে চলে আসে। এটার জন্য দায়ী আপনারা বলতে জেলার প্রেসিডেন্ট সেক্রেটারিকে বুঝাইছে, মানে আমাদেরকে বুঝাইছে। কেন বুঝাইছে? এবার আসল কথায় আসে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দল, যুব দলের নেতৃত্বে যারা দিয়েছিল, সাবেক ছাত্র নেতা এবং যুব নেতাদের সমন্বয়ে আজকে ইফতার মাহফিলের সহযোদ্ধা সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, যার হাত ধরে আমরা ছাত্রদল, যুবদল আজ পর্যন্ত রাজনীতিতে এই পর্যন্ত এসেছি, আমাদের আপনাদের সবার প্রিয় নেতা জনাব এনামুল হক সাহেব এবং চকরিয়া পৌরসভা উপজেলার ছাত্রনেতা, যুবনেতা এবং আমাদের প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মাহে রমজান হচ্ছে 12 মাসের মধ্যে এক মাস আমাদের শিক্ষার জন্য, এই প্র্যাকটিক্যাল শিক্ষার জন্য এই মাস পালিত হয়। ইসলামের আমরা যে মুসলমান, প্রত্যেক মুসলমান এই রমজান মাসকে সম্মান করা, রমজানের ইজ্জত রক্ষা করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের রোজা রাখা আমাদের একান্ত দায়িত্ব। আমরা আশা করব যে রমজান আমরা মিথ্যে বলবো না, সৎভাবে জীবনযাপন করব। এই রমজান থেকে শিক্ষা নিয়ে আমাদের আগামী যে আরো সামনের 11 মাস আমাদের জীবন অতিবাহিত করতে হবে এবং আল্লাহ যাতে আপনাদের এই ইফতার মাহফিল কবুল করে, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব।
বিপ্লব,
এবং আপনারা যে ঐক্যবদ্ধ হয়ে আজকে যে অনুষ্ঠানটি করেছেন তার জন্য আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একটা প্লেট আনো, একটা প্লেট আছে না? প্লেট আছে না? এনে কি
সবচাইতে যেটা গৌরবের বিষয়, আজকে আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক সাহেব আমাদের মাঝে এসেছেন। আমরা যারা প্রাক্তন ছাত্র দল এবং যুব দলের নেতৃবৃন্দ একটা তাদের বন্ধুদের মিলে যে ইফতার পার্টি করেছেন, আজকে একমাত্র দলের কর্মীদের প্রতি ভালোবাসা দেখিয়ে আমাদের প্রধান অতিথি এখানে চলে আসছেন। আমি আজকের প্রধান অতিথিকেও ধন্যবাদ জানাই। এইভাবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, দলের সুখে দুঃখে আপনারা কাজ করে যাবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে যাতে সরকার গঠন করে এই দেশের জনগণকে নিরাপত্তা দিতে পারে, মানুষের মুখে হাসি ফোটাতে পারে, সেইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুইজনে আবার নির্বাচন আপনাকে করতে যেতে হবে না। আপনি ঢাকা, বনানী, গুলশানে নির্বাচন করেন, ইনশাআল্লাহ আপনি নির্বাচিত হবেন। আর চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালীর জন্য আপনি আপনার সৈনিকদেরকে ছেড়ে দেন। আপনার সৈনিকেরা চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী নির্বাচন করে আপনার সাথে যদি কোনো অপশক্তি প্রতিদ্বন্দ্বিতা করে, তার জামানত বাজেয়াপ্ত করে আপনাকে নির্বাচন।
সুন্দর করে তুলো না,
অতএব আমাদেরকে একাধারে কুটুম্বিত বেশি হলে চলবে না, বেশি খুশি হলে চলবে না, আমাদেরকে সতর্ক হতে হবে প্রত্যেক ক্ষেত্রে, আমাদেরকে সতর্ক হতে হবে।
উনি বেটা আরো পরিবার সুন্দর করি সেটিং করি।
আর আমার আমার ব্যক্তিগত একটা অনুরোধ, একটা বিশেষ দল মসজিদ এবং মাদ্রাসাকে রাজনৈতিক প্ল্যাটফর্ম বানিয়েছে। সেই মসজিদ এবং প্ল্যাটফর্মের কমিটিগুলো আজকে 17 বছর আগে। আমি আমার কাছাকাছি নেতৃবৃন্দকে অনেকবার করে বলেছি, আমি পিএমও সাহেবকে বলে রেখেছি, এই কমিটিগুলো পরিবর্তন করে যদি নতুন কমিটি আসে তাহলে আমার নেতৃবৃন্দ এই কাজে হাত দিচ্ছেন, এটা আমাদের জন্য মারাত্মক একটা। অতএব আপনারা সচেতন হন, সচেতনভাবে চলুন। চলুন আমরা সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে, সালাউদ্দিন সাহেবের পরামর্শে, সালাউদ্দিন সাহেবের নির্দেশনায় আমরা রাজনীতি করি। আমরা ইনশাআল্লাহ নিজেরা সমৃদ্ধ হব, আমরা সালাউদ্দিন সাহেবকে সমৃদ্ধ করতে পারবো। বাংলাদেশ জিন্দাবাদ।